ভাই এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে দেব না এটাও দরকার নাই আমাদের ভাই একজন তারেক রহমান কেয়ার করে বলে দিতে চাই যদি আবার কেউ সেই এক এগারোর কথা চিনতে করেন কখনোই এই মেনে নেবেন না গতকালই একটা খবর বেরিয়েছে নিশ্চয়ই আপনি দেখেছেন যে স্থানীয় সরকার উপদেষ্টা যিনি আছেন তিনি বলেছেন ফ্যাসিসদের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তারা তারা অংশ নিতে পারবে এটা এটা কি আপনারা মেনে নেবেন মানবে এর থেকে এটাই প্রমাণিত হয়েছে যে তারা এখন তাদের নিজেদের স্বার্থে ওই ফ্যাসিস্টদেরকে তারা জায়গা দিতে চায় আমি কথাটা এই জন্যই তুললাম যেটা অনেককেই দেখলাম আমি আপনারা ঠিক খেয়াল করেননি এই কথাটা কালকে স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন তার মানে কি আমরা এটা মনে করব যে তারা সরকারের থেকে তাদের দল গোছানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন সেই কৌশল নিলে তো আমরা তা হতে দেব না এই দেশের মানুষ তা হতে দেবে না আমরা সেই যে খুব পরিষ্কার করে বলছি অবশ্যই নতুন যে কোনো রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাবো ছাত্র সংগঠন ইতিমধ্যে করেছেন আমরা স্বাগত জানাচ্ছি যখনই দল তৈরি করবেন স্বাগত জানা জানাবো তার অর্থ এই নয় যে আপনার সরকারে বসে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন সেটা কখনোই মেনে নেওয়া হবে না আমি আবারও বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকার প্রধানকে যে আপনি অবিলম্বে এই বিষয়গুলো ব্যবস্থা নিন তাহলে জনগণের যে আস্থা আপনাদের উপরে আছে সে আস্থাও আপনাদের উপরে আর থাকবে না আমরা এক কারণ ভুক্তভোগী এক এগারো যারা তৈরি করেছে তারা টিকতে পারেনি মানুষের কাছে আবারও শেয়ার করে বলে দিতে চাই যদি আবার কেউ সেই এক এগারোর কথা চিনতে করেন গণতন্ত্রকে বিসর্জন দিয়ে আবার সেই একদলীয় শাসন বা সরকারের দিকে যেতে চান তাহলে কখনোই জনগণটা মেনে নেবে না এখন সাইবার ওয়ার সোশ্যাল মিডিয়া এখানে যে যত বেশি অ্যাক্টিভ যত বেশি তার অবস্থান সে তত্ত্ব জয়লাভ করছে আজকে এই যে আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলা হয় দলের বিরুদ্ধে তাই না আমরা ছত্র দলের বিরুদ্ধে বিভিন্ন কথা বলা হয় দেখবে যে ওরা অতি দ্রুত সেই শর্তগুলোকে কাজ করে ভাইরাল করে দিয়ে মানুষের মন থেকে অন্যদিকে নিয়ে চলে যায় ভাবে এটাই ওদের সত্যি তাই তো নাকি এই কাজটা কিন্তু তোমাদের করতে হবে এটা তোমরা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি অ্যাক্টিভ হও শুধুমাত্র নিজেদের ছবি দিয়ে একটা মিছিলের ছবি দিয়ে পোস্টার দিয়ে কাজটা না করে আসল বিষয়গুলোকে নিয়ে তোমরা কথা বলতে শুরু করো এটা তোমাদের দায়িত্ব এটা তোমাদের দায়িত্ব আমরা যারা বয়স্ক মানুষ আমরা বিএনপি করি আমরা সবাই এটা ভালো মতো বুঝিও না কিন্তু তোমরা ওই মোবাইল সেটটা খুব ভালো বোঝো তাই না কি বোঝো না না ওইখানে লড়াইটা ওইখানে চালাও দ্যাট ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট প্লেস ওই জায়গায় তোমরা যদি লড়াই করতে পারো তাহলে তোমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না তাই আমি অনুরোধ করবো যে আজকে ছাত্রদল একটা নতুন একটা সুযোগ পেয়েছে নিজেকে নতুন করে তৈরি করবার আর আমরা যে স্লোগান মাঝে মাঝে অমুক ভাই এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে দেবো না এটাও দরকার নাই আমাদের ভাই একজনই তারেক রহমান তাই না আমাদের নেত্রী একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের দার্শনিক আমাদের প্রতিষ্ঠাতা একজন শহীদ প্রসাদ জিয়া রহমান মাঝখানে আর কোনো ভাইটাই নাই কিন্তু ডিসিপ্লিন আছে